Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আমার ভিডিওটি যারা পেজ থেকে দেখতে তারা পেজটি ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের thank you so much. বড়দের অনেক অনেক আমি প্রণাম জানাই, ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানাই। তো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই না গাইস? আর গাইস দেখছো আমার ঠোঁটে দেখছো পুরো তেল তেল ভাব, কেন বলো তো? জানো তো সকালবেলা না ওষুধ খেতে হয় আমাকে, তো ওই জন্য জানো তো কী করেছি, আমি মুড়ি খেলাম তরকারি দিয়ে। তোমার রাতেকার তরকারি ছিল, বাঁধাকপি মটরশুঁটি সব কিছু দিয়ে একটা তরকারি ছিল, তো সেই তরকারিটা খেলাম আর কি, ঠিক আছে। তো সেই তরকারি দিয়ে মুড়ি খেলাম যেহেতু। আর এখন দেখো জল গরম করতে দিয়েছি। আর গাইস দেখো আমি আপাতত এখনও বিছানায় বসে রয়েছি। কেন বলো তো গাইস, তোমার ফেসবুকে ইনস্টাগ্রামে সব ভিডিও পোস্ট করতে হবে, তোমার ইউটিউবের জন্য ভিডিও এডিট করতে হবে, বিকেলে মানে পোস্ট করতে হয় তো পাঁচটার সময়। তো ওই কারণে দেখো আমি এখানে বসে রয়েছি আপাতত। তো ওই রান্নাঘরে গেছিলাম, তো জলটা গরম করতে দিয়ে আসলাম, যেটা খেলাম তো সেটা পরিষ্কার করে রাখলাম। তো ওটা জল গরম করতে দিয়ে তারপরে বললাম যে না এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিই। আর গাইস জানো তো যাবো একটু আজকে মার্কেটে একটা আনতে যাবো, ঠিক আছে। মার্কেটে গাইস একটা জিনিস আনতে যাবো, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা দেখতে হবে কী কী আনবো আর কী নেবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে। তো চলো, আর রান্নাঘরে দেখো জল গরম হচ্ছে, চলো একটু দেখাই গা তোমাদের। সকালকার কাজকর্ম বলতে প্রায় হয়েই গেছে, দেখো এগুলো সব মাজলাম এক্ষুনি, বাসনগুলো মেজে তোমাদের সঙ্গে আমি একটু আসলাম, ঠিক আছে। আর গাইস আজকেকার রান্না একটু তোমাদের একটু বলে দিই, চলো। এখানে দেখো এটা কি দেখছো, এটা হচ্ছে তোমার মাছের ভাঙা করেছি, দেখেছো মাছের ভাঙা। আর দেখো গাইস মাছের তরকারি, গতকাল যে মাছ নিয়েছিলাম সে মাছের তরকারি, এই দেখো দেখেছো তোমার এটা, এটা হচ্ছে তোমার মন্ডিটা, আর এটা হচ্ছে তোমার মাছের চাকা, আর এটা হচ্ছে তোমার ফিচাটা, এই দেখো, ঠিক আছে। আর এই দেখো জল গরম হচ্ছে তোমাদের বললাম। আর গাইস এই দেখো এখানে দেখো ভাজা মাছ রয়েছে জানো, এই দেখো এটা হচ্ছে তোমার ভাজা মাছ, ওটা তোমার আগামীকালকে হবে। আর গাইস এটা দেখো কী বলতো, এ দেখো বাঁধাকপি। গাইস তোমরা হয়তো বলবে বাঁধাকপি কাটো কেন, হ্যাঁ গাইস দেখো আমি ভাবলাম যে ওকে ডিউটি পাঠিয়ে দেবো, তারপরে আমি বাঁধাকপিটা রান্না করবো, হ্যাঁ। তো তারপর দেখো গাইস এই যে তোমার এতক্ষণ তরকারি আছে, ঠিক আছে। দেখো দুপুরে খাবো আর তো থাকবে তাই না বলো, অতক্ষণ তো আমি খেতে পারবো না, এটাই তো রাতে হয়ে যাবে। আর মাছের ভাঙা আছে ধরো, তার জন্য তো ভাবলাম যে এটা আবার করে খেয়ে এটা আবার আগামীকালকে করে নেবো, তাই না। আর গাইস এটা কি নষ্ট হয়ে বলো, নষ্ট হবে না, যেহেতু তোমার শীতের জিনিস তো, তাই না বলো। তরকারি যেখানে নষ্ট হচ্ছে না তো কপি কাটা কাঁচা কপি কেন নষ্ট হবে, তাই না। তো চলো এই দেখো জলটা গরম হচ্ছে, ঠিক আছে চলো। স্নান করা হয়ে গেছে, আর এইমাত্র স্নান করলাম। আর ওই দেখো ভাত হচ্ছে এখানে। তো আর এর আগে যখন কাজকর্ম করেছিলাম সেটুকু তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, কারণ গাইস মানে পেটে তোমার ভীষণ পরিমাণে যন্ত্রণা করছিলো। আর এখন ধরো সেরকম কাজটা সব তাড়াতাড়ি করতে পারি না, ধরো এখন ধরো কাজ আস্তে আস্তে করতে হবে, তো ওই জন্য এখনও তোমার তোমার সারেনি, ঠিক আছে, কীরকম যেন লাগছে। তো তোমাদের একটু বলে দিলাম যে স্নান টান হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, ঠিক আছে। তো চলো, তো গাইস দেখো খাওয়া দাওয়া হয়ে গেল।
গাইস এই সময় বললে থাল চেটে ভাত খেতে নেই বলে, তাই না সবাই? দেখো আমি থাল চেটে খাচ্ছি, বাটি বাটি চেটে খেয়েছি। আর দেখো এই মাছের কাঁটাগুলো দেখেছো গাইস? এই থাল ধরে না হলে ভালো হয় কেন বলো তো? তোমার ভাত খাওয়ার আগে সব কাজ তাড়াতাড়ি করে করতে পারি। এই যে তোমার খেলাম তো, আর উঠতে তো ভীষণ অসুবিধা হয় জানো, উঠতে পারি না গো।
তো ফ্রেন্ড দেখো মাছের বন্ধু চলে এসেছে মাছের কাছে। এগুলো জানো তো গাইস সব রকমের শুকটে মাছ আছে এখানে, জানো তো? তোমার বোয়াল মাছ, ট্যাংরা মাছ, জিওল মাছ, দেখো আমি দেখলাম হাত দিচ্ছি জানো তো গাইস, এগুলো হচ্ছে তোমার ডার্কি মাছের শুকুই, ঠিক আছে? তাই আমি দাদাভাইকে বললাম যে এগুলো কিসের শুকুই, ও কি একটা যেন তাল বেরু না কি যাই হোক বললো। এখানে আমি ভয়েস দিয়েছিলাম জানো তো, ভয়েসটা আমি অনেকটা আওয়াজ হচ্ছিলো, ওই জন্য আমি ভিডিওটা আবার নতুন করে আমাকে আবার এডিট করতে হলো। তারপর গাইস দেখো মাছ নিয়ে শুকুই মাছ নিয়ে দোকান থেকে বেরিয়ে পড়েছি। এখন জানো তো প্রায় সন্ধ্যায় লেগে গেছে, এখন তোমার সাড়ে ছটা বাজে, ঠিক আছে? তো চলো গাইস দেখো একটা অন্য সাইড দিয়ে আমি আসছি আর কি। তো শুকুই মাছ নেওয়া হয়ে গেছে। তারপর গাইস দেখো চলে এসেছি না আমি একটা ফুচকার দোকানে, জানো তো? এই এই আঙ্কেলটার দোকানে জানো তো ফুচকা, তোমার দই ফুচকা খাবো আর কি। ওই জন্য দেখো আমি অপেক্ষা করছি যে ও চেয়ারে বসে ওই আঙ্কেলটার একটা ছেলে থাকে, তো ও নেই, যাই হোক কোথায় গেছে, যাই হোক বাড়ি গেছে না যাই হোক। তো দেখো আমাদের ফাইনালি গাইস আমাকে নিচে দেখেছো তোমার আলু আর মাছগুলো শুকুই মাছগুলো নিচে রেখে দিয়েছি। তো ফাইনালি গাইস দেখো দিয়ে দিয়েছে শুকুই মাছের, এই শুকুই মাছ বলছি সরি, ফুচকা খাওয়া হয়ে গেছে, ওই দোকান থেকে বেরিয়ে এসেছি। তারপর গাইস দেখো চলে এসেছি আমি এটিএমে যাবো। ওই দেখো এখন লাইন আছে, তো দুজনও এটিএমের ভিতরে আছে আর কি। আমি দেখো বাইরেটায় বসে রয়েছি, কিন্তু এখন কি করবো বলো তো, এখন যদি তুমি চলে যায় আর হবে না, আসা হবে না, তো ওই জন্য আমি হচ্ছে একবারে সব কিছু নিয়ে এসেছিলাম।
আমি বাজারে গেছিলাম তো তোমরা দেখালাম যতটুকু পেরেছি, ঠিক আছে, ততটুকু শেয়ার করে তোমাদের সাথে। আর তো গাইস কী কী আনলাম ঠিক আছে পরে দেখা যায়। এখন ধরো সন্ধ্যা লেগে অনেকটা ধরো ভোর হয়ে গেছে, ঠিক আছে? তো হাত পা দিয়ে সন্ধ্যা থেকে জামা কাপড় চেঞ্জ করে তারপর আবার তোমাদের সাথে আসছি, ঠিক আছে? কী কী এনেছি সব তোমাদের দেখাবো। হ্যাঁ, এখন কিছু ঢালিনি, এবার ব্যাগেও রয়েছে, ব্যাগটা তোমাদের এখানে থাক, ঠিক আছে? পরে সব কিছু তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ,
তো দেখো আমার এই আমি তাড়াতাড়ি করে জানো তো গাইস অনেকটা মানে সন্ধ্যা ঘোর হয়ে গেছিলো। হ্যাঁ, তো দেখো এবার কী কী এনেছি তোমাদের আমি দেখাচ্ছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ দেখো ওখানে আছে তোমার ক্যারিতে আলু, এখানে তোমার তোমার দু রকমের আজকে শুকটে মাছ নিয়েছি জানো গাইস। দেখো এটা হচ্ছে তোমার ক্যারি করে তোমার ক্যারিটা আর যেন এতটা মানে গিট করে দেয় মানে মুদিখানা দোকানেও তাই। হ্যাঁ, আর এখানে দেখো কালো কালো আঙুর নিয়েছি গাইস জানো তো, এগুলো তোমার আড়াইশো নিয়েছে, পঞ্চাশ টাকা না দুশো টাকা কিলো যা। তো দেখো এও নিয়েছি আমি আড়াইশো নিয়েছি, বেশি নেওয়া তো সম্ভব না বলো অত। তো দেখো এই আসল কথা কারণ গাইস তোমার আঙুরই পাওয়া যায় না, ঠিক আছে? দেখো খুঁজে খুঁজে এই আঙুর পেলাম, তবে কালো সামনে যেন চোখে পড়লো তাই একটু নিয়ে আসলাম। নিয়ে আসলাম বলতে তোমার আড়াইশো নিয়ে আসলাম। তো দেখো গাইস এবার এবার তোমাদের মানে ক্যারিতে খুঁটছে আর কি শুকটে মাছ, ঠিক আছে? শুকটে মাছ চলো গাইস দু রকমের নিয়েছি, একটা তোমার ছোট্ট চিংড়ি নিয়েছি ছোটো ছোটো, আর একটা তোমার মোটা একটু মোটা চিংড়ি, বেশি মোটা নিইনি গাইস, তবে মানে এই দেখো দেখেছো, এই দেখো এগুলো হচ্ছে তোমার মোটা চিংড়ি বলে, কিন্তু এর থেকে মোটা চিংড়ি আছে, তার থেকেও আবার গলদা চিংড়ি আছে জানো তো। তো দেখো আমি এরকম চিংড়ি আর নিইনি, তোমাদের যেটা দেখাচ্ছি আর কি, আমি পুরো ছোটো ছোটো চিংড়ি নিই, ঠিক আছে, একদম ছোটো ছোটো আর কি। তো এগুলো তোমার বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করতে হেবি সুন্দর লাগে গাইস। তোমার চচ্চড়ির মধ্যে দিয়ে দেয়, কিন্তু চচ্চড়ি আমি তবে খাই না, চচ্চড়ির মধ্যে শুকনো মাছ দিয়ে খাই না, আমার গন্ধ লাগে। তবে এই মাছটা তোমার সেই চিকন চিকন ছোটো মাছগুলো দেখলে এগুলো তোমার পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর যে মোটা মোটাগুলো দেখলে না, ওগুলো তো সমুদ্র তোমার পেঁয়াজ দিয়ে হাতাভাজি করলে আর আলু সেদ্ধ করলে ব্যাস, আলু চোখা করলে দারুণ খাওয়া হয়ে যাবে। তো তারপর গাইস দেখো আমি এখন শুয়ে আছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো গাইস আমার চোখের অবস্থা কি দেখছো, দেখো আমি যেন ভালোভাবে তাকাতে পারছি না, কেন বলো তো গাইস, একদম দেখো সঠিকভাবে তাকাতে, তাই দেখো আমি চোখ এড়িয়ে একটু। তো গাইস তাহলে তোমরা বুঝতে পারলে আমি একটা কাজ করতে গিয়ে আমি হাজার কাজ করে চলে আসলাম, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।